আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA এর প্রাইম টাইম নিউজের সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। IRAN এর হামলায় ইসরায়েলের ব্যাপক ক্ষতি, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্সকে সতর্ক করল IRAN. ভবিষ্যতে আরও বড় ধরনের হামলার হুঁশিয়ারি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। IRAN এর সাথে আমেরিকায় পরমাণু আলোচনা বাতিল। IRAN পারমাণবিক অস্ত্র বানাতে চায় দাবি নেতানিয়াহুর, না থামলে আরও কঠিন জবাব দেওয়ার হুঁশিয়ারি IRAN এর প্রেসিডেন্টের। মিনেসোটায় আইন প্রণেতা ও তার স্বামীকে গুলি করে হত্যা, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হত্যাকাণ্ড আখ্যা গভর্নর টিম ওয়ালসের। গঠনতন্ত্র, প্রতীক ও জেলা উপজেলা পর্যায়ে কমিটি গঠন সহ এনসিপির নিবন্ধন প্রস্তুতি শেষের পথে, প্রতীকের তালিকায় মুষ্টিবদ্ধ হাত শাপলা।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। তেল আবিবের উপকণ্ঠে অবস্থিত শান্তিপূর্ণ শহর রিশন লেসিয়ন এখন একেবারে ভিন্ন চেহারায়। IRAN এর সাম্প্রতিক এক হামলায় এই শহরের এক উপশহর রাস্তাঘাটগুলো পরিণত করেছে ধ্বংসস্তূপে। হামলার ভয়াবহতায় উল্টে গেছে গাড়ি, ধ্বংস হয়েছে একাধিক বাড়িঘর, প্রাণ গেছে অন্তত দুজনের। ধ্বংসাবশেষের মধ্যে ছড়িয়ে আছে বাঁকানো লোহার রড, কংক্রিটের চাই আর ভাঙা কাঠ। সেই ধ্বংসস্তূপেই পাওয়া গেছে শিশুদের খেলনা, বইপত্র, যেন এক নীরব সাক্ষ্য হয়েছে আগের জীবনের। এক ব্যক্তিকে দেখা যায় একটি বড় আকারের তেলচিত্র কাঁধে নিয়ে ফিরে যাচ্ছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলে IRAN এর হামলা নিয়ে তার অবস্থান নাটকীয়ভাবে পরিবর্তন এনেছেন। মাত্র কয়েক ঘন্টা আগেও তিনি এই ধরনের সামরিক পদক্ষেপের বিরুদ্ধে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে সতর্ক করে বলেছেন, এটি IRAN এর সঙ্গে যুক্তরাষ্ট্রের চলমান পরমাণু আলোচনাকে ভেস্তে দেবে। কিন্তু হামলার পরপরই তিনি সুর পাল্টে এই হামলাকে চমৎকার বলে অভিহিত করেছেন, এর জন্য IRAN কেই দায়ী করেছেন তিনি। হামলার কয়েক ঘন্টা আগে ট্রাম্প সাংবাদিকদের বলেছিলেন, ইসরায়েল এমন পদক্ষেপ নিক সেটা তিনি চান না, কারণ এটি যুক্তরাষ্ট্রের সঙ্গে IRAN এর পরমাণু আলোচনাকে ভেস্তে দেবে। কিন্তু হামলার পরপরই ট্রাম্প অবস্থান পরিবর্তন করে বলেন, এই হামলাগুলো তার ভাষায় চমৎকার। এরপর ট্রাম্প ইসরায়েল এই হামলার জন্য IRAN কেই দায়ী করে বলেন, এটি ঘটেছে কারণ IRAN ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সম্পূর্ণরূপে বন্ধ করার জন্য যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত মেনে চুক্তিটি মেনে নেয়নি। আরও সতর্ক করে বলেছেন, ভবিষ্যতে আরও নৃশংস হামলা হবে এবং IRAN এর জন্য এখন চুক্তিতে আসার সময় হয়েছে।
Mayor নির্বাচিত হলে নিউ ইয়র্ক সিটির প্রতিটি প্রান্তে প্রতিটি কমিউনিটির কল্যাণে কাজ করবে বলে আবারও প্রতিশ্রুতি দিয়েছেন জোহরান মামদানি। জ্যামাইকায় মুসলিম সেন্টারের সামনে র্যালি পূর্ব সমাবেশে এমন প্রতিশ্রুতি দিয়েছেন এই ইলেক্টেড জনপ্রতিনিধি। এই সময় উপস্থিত অতিথিগণ সিটিজেনদের ভোট দেওয়ার উপর জোর দিয়েছেন। এই আয়োজনের অন্যতম সহযোগী ছিল মাস্ট ভোট। বিস্তারিত থাকছে রিপোর্টে। স্টেট অ্যাসেম্বলিম্যান জোহরান মামদানি একজন জনপ্রতিনিধি হয়ে কাজ করে সবার আস্থা অর্জন করেছেন। এবার তিনি নিউ ইয়র্ক সিটির মেয়র পদপ্রার্থী। নির্বাচিত হলে নিউ ইয়র্ক সিটির মানুষের কল্যাণে নিবেদিত প্রাণ হিসেবে কাজ করবেন বলে জানান তিনি।
Making history. When we began this campaign seven months ago, I was at one percent in the polls. one percent. And there were even still some that are here today in the Jamaica community for Zohran, and in others who've even come from as far as Long Island, who believed then in the possibility of this campaign. And they believed because they know what every New Yorker deserves. We all deserve a city that we can afford. We all deserve a city that treats us with respect. We all deserve a city that sees us as part of it. And I am proud to tell you, after seven months, we are now in second place in this race.
তবে সবাইকে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার দাবি জানিয়েছেন Zohran Mamdani.
Less than two weeks until the election day of June twenty-fourth. This energy that we have, we have to hold it every single day. Are you ready? Are you ready? Are you ready?
New York সিটির জন্য একজন গ্রহণযোগ্য প্রার্থী উল্লেখ করে জোহরান মামদানির পক্ষে ভোট চাইলেন BANGLADESH সোসাইটির ট্রাস্টি বোর্ডের chairman Shahnawaz.
He is the candidate for the New York City mayor. That is the question. We are not asking who is Christian, who is uh, Jewish, or who is Roman Catholic, who is other other religions. Why the, uh, they are uh, raising these questions and becoming us the uh, minority? No. He is a candidate for mayor. Please vote for Mamdani. He is the right candidate. That's the reason.
নিজেদের অবস্থান সুসংহত করতে হলে সবাইকে ভোট দেওয়ার জন্য দীর্ঘদিন যাবৎ দাবি জানিয়ে আসছেন মূলধারা রাজনীতিবিদ গিয়াস আহমেদ। সেই অনুরোধ আবারও করলেন এই অনুষ্ঠানে।
We have to be united. We have to be, you know, get out from, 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 from home. June twenty-fourth. June twenty-fourth. Please make a note.
Yeah, but June twenty-fourth is the last day. June, June twenty-fourth. And from tomorrow is early vote. Please, not only you will vote, you have to call your friends and family. This is our challenge. This is, this is the time that you know, we have to, we have to you know, be united. twenty years ago, I had an opportunity to run for New York State Senate.
অনুষ্ঠানে বক্তব্য রেখেছেন মুনার ন্যাশনাল প্রেসিডেন্ট ইমাম দেলোয়ার হোসেন ও নাশিদ শিল্পী সংগঠক আতাউল ওসমানী।
We get this right person. Uh, Zohran Mamdani is the right person to lead this, this city, inshallah, bi'iznillahi ta'ala. The election will come to change the leadership. This is the time for us to change our leaders, to lead the New York City.
Call our friends, neighbors, relatives, families. We have to get all of them out for the vote. And we need to work for our this candidate, Zohran Mamdani. He's an honest candidate. He's a pious leader. He's a qualified leader.
অনুষ্ঠানে তরুণদের মাঝে অনুপ্রেরণা জুগিয়েছেন মাস্ট ভোটের সালমা হক। জোহরান মামদানির পক্ষে সবার সমর্থন চেয়েছেন তিনি।
Zohran isn't just another politician, he's one of us. He's an immigrant, a New Yorker, someone who truly understands the struggles our communities face. He's running for mayor to bring real change for working families, for people like us.
অনুষ্ঠানে অন্য অতিথিদের কণ্ঠে ছিল মামদানির প্রশংসা।
And we got the right person, Zohran Mamdani. You know what? He's a South Asian like all of us here.
The next mayor of New York City, Zohran Mamdani, we have it the same.
Our young brother, Zohran Mamdani, have the talent.
পরে একটি র্যালি জেএমসি থেকে বের হয়ে হিলসাইডে গিয়ে শেষ হয়। র্যালিতে উপস্থিত ছিলেন হাজারো মানুষ। এই সময় মূলধারার রাজনীতিবিদ গিয়াস আহমেদ, রাজনীতিবিদ ও কমিউনিটি অ্যাক্টিভিস্ট বেলাল চৌধুরী এবং মাস্ট ভোটের নেতৃবৃন্দ।
আমার মেয়র তোমার মেয়র চব্বিশ তারিখ সারাদিন
র্যালিতে অনেকে মামদানির পক্ষে স্লোগান দিয়েছেন।
সারাদিন।
Sourav Imam, I B T V, New York. যুক্তরাষ্ট্রে অসংখ্য মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছে তাণ্ডব। BANGLADESH এর গণ্ডি পেরিয়ে যুক্তরাষ্ট্র দর্শকদের মন জয় করেছে জনপ্রিয় এই সিনেমা। বিপুল সংখ্যক বাংলা সিনেমা প্রেমীর কণ্ঠে ছিল সিনেমার প্রশংসা। বাংলা সংস্কৃতিকে যুক্তরাষ্ট্রে তুলে ধরতে এমন সিনেমা প্রদর্শন নিয়মিত করার দাবি জানিয়েছে সংস্কৃতি প্রেমীরা। যুক্তরাষ্ট্রের সিনেমাটি বিপণন করেছে বায়োস্কোপ ফিল্মস। বিস্তারিত থাকছে রিপোর্টে। BANGLADESH এর জনপ্রিয় অভিনেতা শাকিব খান বর্তমানে রয়েছেন জনপ্রিয়তার শীর্ষে। নিজের অভিনয় দক্ষতায় অসংখ্য মানুষের মন জয় করেছেন। প্রতিনিয়ত নিজেকে প্রমাণ করেছেন, ছাড়িয়ে গিয়েছেন। এবার তাণ্ডব সিনেমায় নিজেকে অন্য উচ্চতায় নিয়েছেন এই অভিনেতা। যুক্তরাষ্ট্রে এই সিনেমা প্রদর্শন করেছে রাজ হামিদের বায়োস্কোপ ফিল্মস।
নিউ ইয়র্কবাসীরা যদি ভালোবাসা দেন তাণ্ডবকে, it will continue for a second or third week.
Bioscope ফিল্মসের chief financial officer Naushaba Rubna Rashid জানান, ভবিষ্যতে আরও জনপ্রিয় সিনেমা উপহার দিতে প্রত্যয়ী বায়োস্কোপ ফিল্মস।
So লক্ষ্য হচ্ছে বাংলা সিনেমাকে, বাংলা চলচ্চিত্রকে একটা মাত্রায় নিয়ে যাওয়া, যেখানে আমরা হয়তো বিদেশি ভাষাভাষী মানুষ আমাদের সিনেমা দেখবে, আমরা হয়তো অস্কারের নমিনেশন পাবো এবং চলতে থাকবো। So who knows, sky is the limit. পঁচাত্তর একশো দেখা যাক।
BANGLADESH এর পাশাপাশি যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলা ভাষার মানুষের মন জয় করেছে এই সিনেমা। সিনেমা দেখার পর তাই তো উচ্ছ্বসিত ছিলেন অনেকে।
বাংলাদেশি মিডিয়া আমেরিকাতে আসছে, বাইস্কোপকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু বাংলা মুভি যতই চলবে তত আমাদের ছেলেমেয়েরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম BANGLADESH সম্পর্কে জানবে। এবং কাহিনীটা একটা কাহিনী ছিল BANGLADESH এর একটা মধ্যবর্তী মধ্যবিত্ত যুবকের বাস্তব কাহিনী অনুকরণে কিছু কল্পনা এখানে মেশানো হয়েছে সত্য, তবে মুভির স্বার্থেগুলো করা হয়েছে, ভালোই লেগেছে।
অনেকের কণ্ঠে ছিল শাকিব খানের প্রশংসা।
শুধুমাত্র শাকিব খানের জন্য আসা। আমি সত্যি কথা মানে অনেক আগে থেকে ওনার মুভি দেখতাম, কিন্তু বরবাদ দেখার পর থেকে আরো বেশি আগ্রহটা বেড়ে গিয়েছে।
তাণ্ডব তাণ্ডব অসংখ্য সুন্দর একটা মুভি, সবার মুখে মুখে শুনছি এবং মেইন কারণ হচ্ছে সাকিবের জন্য যতটুকু আমি না আসছি, আমার ফ্রেন্ডের জন্য ততটুকু আসছি।
সাকিব খানকে পছন্দ না করলে আগেই করবো। সাকিব খানের the best thing about him is like সব জেনারেশনকে he is pulling to the theater and it's like you know it gives us goosebump দেখতে যে ছোট থেকে বড়।
বাংলা সংস্কৃতিকে তুলে ধরতে নিয়মিত এমন সিনেমা নির্মাণের দাবি জানিয়েছেন অনেকেই।
তাণ্ডব দেখার পর আমরা বুঝলাম Raihan Rafi is like a excellent you know নির্মাতা। আর ছবিটা এরকম ছিল যে মানে লাস্ট পুরো ছবিটা না দেখলে বুঝবেন না, টুইস্ট, থ্রিল সবকিছু মিলে।
সিনেমা দেখার পর অনেকেই নিজেদের ভালো লাগার কথা জানিয়েছেন।
ভালো লেগেছে এই জন্য রাজ ভাইকে thanks again to bring another realistic blockbuster, যেটা দেখে আমরা খুব ভালো পাই।
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আমি তো আসলে শাকিব খানের মুভি মিস করি না। আমি প্রিয়তমা ছয়বার দেখছি, তখন আমি দেশে ছিলাম, এবং এটাও আবার দেখবো। কয়বার দেখবো বলতে পারি না, বাট দেখবো, অনেক ভালো লাগছে।
সাংবাদিক উপস্থাপক তানভীর তারেক নির্মাতা রায়হান রাফির নির্মাণের প্রশংসা করলেন।
তো রাফির ছবি প্রথম দেখলাম, রাফির নির্মাণের প্রতি আসলে আমার আলাদা একটা মানে জায়গা আছে, কারণ ও আসলে পালসটা বোঝে। এই ছবিতে যেটা হলো, আমরা দীর্ঘদিন ধরে সাংবাদিক হিসেবে বলছিলাম যে মাল্টিকাস্টিং কেন হয় না, মাল্টিকাস্টিং কেন হয় না, এটা রাফি করে দেখালো এবং খুব সুন্দরভাবে বিন্যাসটা করছে। প্রথম হাফটা আমার কাছে একটু স্লো মনে হয়েছে, বাট মানে ন্যারেশনটা বিল্ড আপ করার জন্য হয়তো সময় নিচ্ছে সেকেন্ড হাফটা দেখার জন্য।
সিনেমায় শাকিব খান ছাড়াও জয়া আহসান এবং একাধিক জনপ্রিয় তারকা অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন।
সেকেন্ড আরেকটা পার্ট করবে এবং কি নিশো, আরিফিন নিশো, তার অভিনয় অনেক অনেক ভালো, এবং কি সিয়াম, হ্যাঁ, তো ওরা সবাই মিলে ছবিটার মধ্যে খুব সুন্দর করে অভিনয় এবং কি প্রত্যেকটা স্টেপটাকে খুব সুন্দর করে মানে ফুটায় ফুটায় তুলছে।
সিনেমাটি পরিচালনা করেছে রায়হান রাফি।
রায়হান রাফির মতো আরো আরো অনেক ট্যালেন্টেড আমাদের নির্মাতারা আছেন। আমি চাই, আমরা চাই সবাই অ্যাকচুয়ালি এরকম আরো মুভি হোক, আর আমরা তো আছি।
Sourav Imam, I B T V, New York.
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, চলমান বিমান হামলার প্রেক্ষাপটে ইরানি নেতারা পালানোর জন্য এখন ব্যাগ গোছাতে শুরু করেছেন। তিনি ইরানকে পারমাণবিক সন্ত্রাসবাদের সঙ্গে তুলনা করে বলেন, বিশ্বব্যাপী হুমকি রুখতেই ইসরায়েল এই পদক্ষেপ নিয়েছে। এই নিষ্ঠুর শাসক গোষ্ঠী যে পারমাণবিক অস্ত্র বানাতে চায় তা তারা তাদের সন্ত্রাসী মিত্রদের হাতে তুলে দিত। এটা হতো পারমাণবিক সন্ত্রাসবাদের চরম রূপ, যা গোটা বিশ্বকে হুমকির মুখে ফেলত। তিনি আরও বলেন, এই সামরিক অভিযানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিষ্কার সমর্থন রয়েছে। নেতানিয়াহু বলেন, তারা এমন এক হুমকির মুখোমুখি যা তাদের সবার উপরেই আঘাত হানবে, এখন নয়তো পরে। নেতানিয়াহু এই বক্তব্যের দাবি করেন, শুধু যুক্তরাষ্ট্র নয়, বিশ্বব্যাপী বহু দেশের সমর্থন রয়েছে ইসরায়েলের এই অভিযানে। ইসরায়েলের হামলার পর বিশ্ব বাণিজ্যের গুরুত্বপূর্ণ রুট হরমুজ প্রণালী বন্ধ করে দিয়েছে IRAN. দেশটির সশস্ত্র বাহিনীর এক বার্তায় বলেছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত হরমুজ প্রণালী দিয়ে কোনো জাহাজ চলতে পারবে না। ওই বাহিনী জানিয়েছে, তাদের অনুমতি ছাড়া একটি মাছিও এই জলসীমা অতিক্রম করতে পারবে না। তেল পরিবহনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পথ এই হরমুজ প্রণালী, যেটি ওমান ও ইরানের মাঝে অবস্থিত। এই পদক্ষেপের ফলে বিশ্ববাজার তেলের দাম লাফিয়ে লাফিয়ে বাড়তে শুরু করেছে। প্রতিদিন সমুদ্রপথে পরিবাহিত তেলের প্রায় বিশ শতাংশ যাতায়াত করে এই জলপথ দিয়ে, যা একে বৈশ্বিক অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। হরমুজ প্রণালী দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক ভূ রাজনীতির কেন্দ্রবিন্দুতে রয়েছে। IRAN প্রায় এই প্রণালীকে একটি কৌশলগত চাপ প্রয়োগের হাতিয়ার হিসেবে ব্যবহার করে থাকে। ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলায় রাতভর পাঁচবার জায়গা বদল করে নিরাপদ আশ্রয় যেতে বাধ্য হয়েছেন। পাঁচবার নিরাপদ জায়গায় সরে যেতে সুরক্ষিত আশ্রয় কেন্দ্রগুলোতে থাকতে হয়েছে তাকে। বিস্তারিত রিপোর্টে।
প্রতিশোধ নিতে ইসরায়েলে শত শত মিসাইল ছুড়েছে IRAN. হামলা শুরু হলে বেসামরিক ইসরায়েলিরা নিরাপদ আশ্রয়ের খোঁজে দিকবিদিক ছোটাছুটি শুরু করেন। এ সময় ইরানি হামলার ভয়ে অন্তত পাঁচবার বাংকারে লুকানোর কথা স্বীকার করেছেন তেল আবিবে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি একথা বলেন। পোস্টে রাষ্ট্রদূত বলেন, ইরানের ক্ষেপণাস্ত্র হামলার মধ্যে কঠিন একটি রাত কেটেছে, তাকে পাঁচবার বাংকারে লুকাতে হয়েছে। তিনি বলেন, আজ এখানে সাবাত, অর্থাৎ ইসরায়েলিদের বিশেষ দিন, সবকিছু শান্ত থাকা উচিত, কিন্তু মনে হয় না থাকবে। সবাইকে নিরাপদ আশ্রয়ের কাছাকাছি থাকারও আহ্বান জানান তিনি। শনিবার মধ্যরাত থেকে সকাল পর্যন্ত রাজধানী তেল আবিব ও জেরুজালেমে নতুন করে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। বিভিন্ন গণমাধ্যম বলছে, অন্তত পাঁচ দফায় শত শত ড্রোন আর ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে ইসরায়েলে।
IRAN ইসরায়েলের পাল্টাপাল্টি হামলায় মধ্যপ্রাচ্যে বাজছে যুদ্ধের দামামা। এই পরিস্থিতিতে অঞ্চলটিতে সর্বাত্মক যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা রয়েছে। তেল আবিবের হামলায় জবাবে তেহরান কী ধরনের প্রতিক্রিয়া দেখায় তার উপর নির্ভর করছে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ, এমনটাই মনে করছেন কেউ কেউ। অপরদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে তেহরানকে দ্বিতীয় সুযোগ দেওয়ার কথা বলছে যুক্তরাষ্ট্র। বিস্তারিত রিপোর্টে।
গেল শুক্রবার থেকে পাল্টাপাল্টি হামলা চলছে IRAN ইসরায়েলের মধ্যে। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের সর্বাত্মক যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা জানিয়েছেন বিশ্লেষকরা। তেল আবিবের হামলার জবাবে তেহরান কী ধরনের প্রতিক্রিয়া দেখায় তার উপর নির্ভর করছে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ, এমনটাই মনে করেন কেউ কেউ। অপরদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তেহরানকে দ্বিতীয় সুযোগ দেওয়ার কথা বলছে যুক্তরাষ্ট্র। দ্রুত পরমাণু ইস্যুতে সমঝোতায় আসার পরামর্শ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। ইরানে ইসরায়েলের হামলার পর ট্রুথ সোশ্যালে পোস্ট করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানিয়েছেন, দুমাস আগেই সতর্ক করা হয়েছিল তেহরানকে। দ্রুত পরমাণু ইস্যুতে সমঝোতায় আসার পরামর্শও দেওয়া হয়েছিল। যে পরিস্থিতি তৈরি হয়েছে তা ঠিক করতে তেহরানকে দ্বিতীয় সুযোগ দেওয়া যেতে পারে বলেও পোস্টে উল্লেখ করেন মার্কিন প্রেসিডেন্ট। সাংবাদিক, রাজনৈতিক বিশ্লেষক ও IRAN পডকাস্টের উপস্থাপক নিগার মোর্তজাভি বলেন, ইসরায়েলি হামলার জবাব না দিলে ইরানে তেল আবিবের আরও জোরালো হামলার শঙ্কা রয়েছে। IRAN এটাও জানে হামলার প্রতিশোধ না নিলে ইসরায়েলের সাহস আরও বেড়ে যাবে। এটি একটি অন্যরকম মুহূর্ত। তেহরানের সামনে নিরাপদ বিকল্প নেই। তিনি আরও বলেন, ইরানের দৃষ্টিকোণ থেকে বিবেচনা করলে তাদের উচিত হবে একটি ভারসাম্যপূর্ণ প্রতিক্রিয়া দেখানো, যেন যুদ্ধ বড় পরিসরে ছড়িয়ে না পড়ে। IRAN যুক্তরাষ্ট্রের সম্পর্ক নষ্ট করতে ইসরায়েল এই হামলা চালিয়েছে, একটি ফাঁদ তৈরি করেছে। ফাঁদে পা দেওয়া মাত্রই যুক্তরাষ্ট্র এই সংঘাতে জড়িয়ে যাবে। আমাদের দেখতে হবে IRAN কোন পথে এগোয়। তবে বিশ্লেষকদের ধারণা, যুক্তরাষ্ট্রের পরামর্শ না মেনে এই হামলার কঠোর জবাব দেবে IRAN, আর এটা এমন হলে সংঘাতে জড়িয়ে পড়বে যুক্তরাষ্ট্র, যার পরিণতি হবে আরও ভয়াবহ। উল্লেখ্য, শুক্রবার ইরানের পারমাণবিক কেন্দ্র, সামরিক ঘাঁটি লক্ষ্য করে অপারেশন রাইজিং লায়ন চালায় ইসরায়েল। হামলায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় দেশটির প্রধান পারমাণবিক স্থাপনা নাতানজ। জবাবে ইসরায়েলে পাল্টা হামলা চালায় তেহরানও। I B T V U S A, New York.
মিনেসোটায় governor Tim Walz জানিয়েছেন, বন্দুকধারীর স্টেটে আবারও একজন আইন প্রণেতা ও তার স্ত্রীকে আহত করেছেন। এই হামলাকে একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হত্যাকাণ্ড বলে মনে করছেন তিনি। এক সংবাদ সম্মেলনে মিনেসোটার আইন প্রয়োগকারী কর্মকর্তারা জানিয়েছে, সন্দেহভাজনের খোঁজে একটি বড় ধরনের তল্লাশি অভিযান শুরু হয়েছে। সন্দেহভাজনের পুলিশের দিকে গুলি করে তারপর দৌড়ে পালিয়ে যায়। এ সময় সে একটি গাড়ি ফেলে রেখে যায়। পুলিশ গাড়িটিতে তল্লাশি চালিয়ে একটি ইশতেহার পেয়েছে, তাতে আরও অনেক আইন প্রণেতা ও কর্মকর্তাদের তালিকা ছিল। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে, তাকে এই ঘটনার বিষয়ে অবহিত করা হয়েছে। এক বিবৃতিতে তিনি বলেছেন, মিনেসোটায় ভয়ানক গুলিবর্ষণের ঘটনা ঘটেছে। এটিকে স্টেটের আইন প্রণেতাদের বিরুদ্ধে একটি পরিকল্পিত হামলা বলে মনে হচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিককে BANGLADESH এ ফিরে এসে দুর্নীতির অভিযোগ আদালতে হাজির হয়ে বিচারের মুখোমুখি হওয়ার আহ্বান জানিয়েছেন।
দুর্নীতি দমন কমিশনের আনীত অভিযোগ নিয়ে আলোচনার জন্য টিউলিপের বৈঠকের অনুরোধ তিনি সরাসরি প্রত্যাখ্যান করেছেন। বর্তমানে যুক্তরাজ্যের সরকারি সফরে থাকা YOUNUS আইটিভি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, যে কোনো ধরনের অভিযোগ রাজনৈতিক সংলাপের মাধ্যমে নয়, আইনগতভাবে আদালতে মোকাবেলা করা উচিত। তিনি বলেন, যদি তার বিরুদ্ধে অভিযোগ থাকে তাহলে বিচারের মুখোমুখি হওয়ার জন্য তার আদালতে উপস্থিত হওয়া উচিত। তিনি এটিকে একটি আইনি প্রক্রিয়া হিসেবে নিয়েছেন এবং আইনিভাবেই হওয়া উচিত। রাজনৈতিক দলের নিবন্ধন পেতে নিজেদের গঠনতন্ত্র, প্রতীক ও জেলা উপজেলার পর্যায়ে কমিটি গঠন সহ সব প্রস্তুতি গুছিয়ে আনার কথা বলেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির একাধিক কেন্দ্রীয় নেতা বলেছেন, এনসিপির দলীয় প্রতীকের সংক্ষিপ্ত তালিকায় মুষ্টিবদ্ধ হাত, দোয়াত কলম, ল্যাপটপ, শাপলা সহ পাঁচ ছয়টি বিষয় রাখা হয়েছে। দলটির কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেন, তারা নির্ধারিত সময়ের আগেই দলের নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে আবেদন জমা দেবেন। ইতিমধ্যেই তাদের গঠনতন্ত্র দলের সাধারণ সভায় অনুমোদন পেয়েছে। bnp নেতা রুহুল কবির রিজভী বলেছেন, তার কোনো জানি মনে হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর YOUNUS ও bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক অনেকের মনে জ্বালা ধরিয়েছে। কেন এই জ্বালা, উদ্দেশ্য কি? গাজীপুর সদর উপজেলায় ভবানীপুর bnp র সদস্য ফরম বিতরণ ও নবায়ন কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে রিজভী এসব কথা বলেন। জামায়াত ইসলামের দিকে ইঙ্গিত করে রিজভী বলেন, তাদের কিছু রাজনৈতিক বন্ধু উষ্মা প্রকাশ করছেন। লন্ডনের বৈঠক নিয়ে কেউ কেউ বলছেন নিরাপত্তা নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে। ইতিহাসটা বলুন দেখি তাদের কখন নিরপেক্ষতার সঙ্গে কাজ করেছে। পুলিশ বাহিনীর হাতে এখন থেকে ভারী মারণাস্ত্র দেখা না গেলেও তাদের বিশেষ ইউনিট আর্ম পুলিশ ব্যাটালিয়ন এবং এপিবিএন এর সদস্যদের হাতে এই ধরনের অস্ত্র থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। ঢাকায় উত্তর আইপিবিএন ও র্যাব একের সদর দপ্তর পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মারণাস্ত্র অর্থাৎ বড় ধরনের হাতিয়ারগুলো পুলিশের হাতে থাকবে না। এপিবিএন এর রোল আলাদা, তাদের জন্য কিছু ভিন্ন অস্ত্রের প্রয়োজন হয়। পুলিশের অন্য ইউনিটের তুলনায় তাদের দায়িত্ব ভিন্ন। খুলনা নগরীতে এক awamileague নেতাকে বেধড়ক পিটিয়ে পুলিশে হস্তান্তর করা হয়েছে। নগরীর ফুলবাড়ি গেট বাজারে এই ঘটনা ঘটে বলে খানজাহান আলী থানার ওসি জানান। মারপিটের শিকার বীর মুক্তিযোদ্ধা ও নগর আওয়ামী লীগের সহসভাপতি বেগ লিয়াকত আলীকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। বেগ লিয়াকত আলীকে স্থানীয় জনগণ পুলিশে সোপর্দ করে। তিনি পুলিশ হেফাজতে রয়েছেন, বেশ আঘাতপ্রাপ্ত হয়েছেন। পাঁচ আগস্টের পর থেকে আত্মগোপনে ছিলেন লিয়াকত আলী। তার বিরুদ্ধে কয়েকটি মামলা রয়েছে, রয়েছে নানা ধরনের অনিয়মের অভিযোগ। এবার আন্তর্জাতিক সংবাদ। IRAN এ ইসরায়েলের বড় আকারের হামলা শুরুর পর বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েল বিশ্বজুড়ে তাদের দূতাবাস সেবা বন্ধ করে দিয়েছে। সেই সাথে নাগরিকদের সতর্ক থাকার এবং জনাকীর্ণ স্থানে ইহুদি এবং ইসরায়েলি প্রতীক প্রদর্শন না করার আহ্বান জানিয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিশ্বের বিভিন্ন দেশে নিজেদের দূতাবাসগুলো বন্ধের ঘোষণা দিয়েছে ইসরায়েল। একই সাথে তাদের নাগরিকদের বিশেষ সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। শুক্রবার বিভিন্ন দেশের ইসরায়েলি দূতাবাসের ওয়েবসাইটে এই তথ্য জানানো হয়। একই সঙ্গে জনবহুল এলাকাগুলোতে ইসরায়েল কিংবা ইহুদি কোনো প্রতীক ব্যবহার না করতে বিশেষ সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ। যে কোনো ধরনের হামলার পরিস্থিতি হলে স্থানীয় নিরাপত্তা বাহিনীর সাহায্য নেয়ার পরামর্শ দেওয়া হয়েছে বিবৃতিতে। মূলত ইরানে হামলা চালানোর পর ইসরায়েলিদের সতর্ক করতে এসব নির্দেশনা দেয়া হয়েছে। তবে কতদিন ইসরায়েলি দূতাবাস বন্ধ থাকবে তা স্পষ্ট নয়। শুক্রবার ভোর চারটার দিকে রাজধানী তেহরান সহ ইরানের আট শহরে বড় বিমান হামলা চালায় ইসরায়েলের বিমান বাহিনী। দেশটি ইরানের পরমাণু প্রকল্প ও সামরিক বাহিনীর সঙ্গে সংশ্লিষ্ট অন্তত একশো স্থাপনায় হামলা করা হয়েছে বলে এএফপি এক প্রতিবেদনে জানিয়েছে। এই হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি সহ বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তা নিহত হয়েছে। জবাবে ইসরায়েল জুড়ে ব্যাপক হামলা চালানো শুরু করেছে ইরান। চলছে বৃষ্টির মতো ড্রোন আর ক্ষেপণাস্ত্র হামলা।
এবার থাকছে খেলার সংবাদ। কাভার পয়েন্ট দিয়ে মিচেল স্টার্কের বলে কাইল ভেরেনের দারুণ এক বাউন্ডারি, তাতেই সাতাশ বছরের অপেক্ষা ঘুচল দক্ষিণ আফ্রিকার। উনিশশো আটানব্বই সালে চ্যাম্পিয়ন্স ট্রফির পর আর কোনো আইসিসির শিরোপা জিততে পারেনি তারা। লর্ডসে অস্ট্রেলিয়াকে পাঁচ উইকেট হারিয়ে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতল প্রোটিয়ারা। দলে জয়ের সব সংস্করণ মিলিয়ে তেতাল্লিশ ইনিংস পর পাওয়া এই এইডেন মার্করামের লড়াকু সেঞ্চুরি রেখেছে গুরুত্বপূর্ণ ভূমিকা। ফাইনালে টস জিতে অস্ট্রেলিয়াকে আগে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায় দক্ষিণ আফ্রিকা। ক্যাসিগো রাবাদা, মার্কো ইয়ানসেনদের তোপের মুখে দুশো বারো রানে প্রথম ইনিংসে গুটিয়ে যায় অস্ট্রেলিয়া। এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. শেষ করার আগে শিরোনাম আরও একবার। ইরানের হামলায় ইসরায়েলের ব্যাপক ক্ষতি, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্সকে সতর্ক করল ইরান। ভবিষ্যতে আরও বড় ধরনের হামলার হুঁশিয়ারি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। ইরানের সাথে আমেরিকায় পরমাণু আলোচনা বাতিল। ইরান পারমাণবিক অস্ত্র বানাতে চায় দাবি নেতানিয়াহুর, না থামলে আরও কঠিন জবাব দেওয়ার হুঁশিয়ারি ইরানের প্রেসিডেন্টের। মিনেসোটায় আইন প্রণেতা ও তার স্বামীকে গুলি করে হত্যা, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হত্যাকাণ্ড আখ্যা গভর্নর টিম ওয়ালসের। গঠনতন্ত্র, প্রতীক ও জেলা উপজেলা পর্যায়ে কমিটি গঠন সহ এনসিপির নিবন্ধন প্রস্তুতি শেষের পথে, প্রতীকের তালিকায় মুষ্টিবদ্ধ হাত শাপলা। শেষ করছি আজকের IBTV USA prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।